গনকির বার পানির মধ্যে নামিয়ে আমি একটা ব্রিজ বানাইছিলাম রবিউল, একবারে পানির তলে ডুবিয়া ডুবিয়া আমাইয়া ব্রিজ বানাইছিলাম। ওই যেদিন মারা গেছে রবিউল, আমার জীবনের দ্বিতীয় সেতু হইল গিয়া রবিউল সেতু। আরে 7 বছর আগে যার এরম কলজা আছে, এতঙ্কাই এমপি এর কলজাটা আকাশের মতো বড়। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। এখন যে আমারে যেভাবে উরুত্তায় টাইনা টিন্না কয় আমার এটা লাগবো এটা লাগবো, উরুত্তায় খারাপ হইয়া কয় বল দিলাও, এর কিন্তু বুটই উঠছে না। এর জিগাইতাম কেমনে যে তুমি বুট দিসলাইনি, এ বুট নাই বেটা, কয় বুট দাও, এটা দাও বল দাও। এরপরে আমার বাড়িতে যারা আছে আমার বাসার আশেপাশে, এরা বুট দিছে কিনা এটা তো কোনো আলাপই নাই। এরা যে আওয়াজে মাথে কয় যে ওই রাস্তাটা যে লাইন আছে এটা সব ফাঁকা করে দিবে, বুঝছেন নি? কয় রাস্তাটা ফাঁকা করে দিবাই আর একদম লবে। এরপরে আপনার আমার যারা আশেপাশে আপনার ওই যে বড়াইল বাগবাড়ির যারা মানুষ আছে, এরা তো আর ওই জিগাই তো কিতা কয় বরাদ্দ আইছে নি, মানে আমি দিব কিনা এটা জিগাই গায় না, কয় বরাদ্দটা আইছে নি, কত আইছে, বোঝা যায় যেমন বেটার একটা ভাবনা যেমন বোঝা যায়। তা আমার এটা ভালোই লাগে, কারণ নিজের মানুষ নেতা হইলে অতখান অধিকার মানুষে খাটাইতো না, এটাতে আমার খারাপ লাগার চেষ্টা নাই। আমিও মনে করি আপনার এলাকার থেকে যদি একদিন এমপি হয় তা কিছু অধিকার আপনারা খাটাইতে পারত না। যদি কোনো একটা গোলা বালা হইয়া কোনোদিন আইয়া এমপি দাঁড়ায়, আমি ধরেন আমি খাড়িলাম না, ধরেন আপনারা ধরেন আমি ধরে নিলাম আমারে বালা ফাইন বেশি, কিন্তু ধরেন আমি কোনো কারণে কইলাম আমি আর খাড়িতাম না, আমার আর শরীরে মানে না, তা আপনার এলাকার একটা লোক যদি এমপি হয় তা আপনার অধিকার বাড়ে না নি, এত নিজেরটা নেই তা করবো না নি। একইভাবে আপনার এলাকার লোক যদি উপজেলা চেয়ারম্যান হয় তা কিছু আপনার অধিকার বাড়ে না নি। আবার এই গ্রামেরই একটা লোক যদি কোনো কারণে বা ইউনিয়নের লোক যদি আপনার চেয়ারম্যান হয়ে গেলে তাও তো আপনার অধিকার বাড়ে। ওহল তাই ওহল তার বুঝ বুঝে। ওকা চুনারুঘাট থেকে এমপি আওনে চুনারুঘাটের মানুষ বেশি ভিতর থেকে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, মনে করে যে আমরা চুনারুঘাটে এখন উন্নতি হইব বা। তা আমি বক্তব্য তো আমি এখন দিবার কথা না, এখন হইল গিয়ে আপনার কাছে আইবার কথা যে ভাই কিতা করছো এই পর্যন্ত 4 মাস হয়ে গেছে দিকে এমপি, 4 মাসে আমি বেতন কত কত পাইছি জানেননি, এটা তো খবর রাখেন না। কারণ আগের এমপিরা এমন ভাবে চশমা চশমা লাগাই এই তো বোঝা যায় যেমন এরার বাপের টাকা খরচা করে রাজনীতি করতেছে।
হ্যাঁ, দমক মারতো। প্রতি মাসে সম্মানী আমি 1,72,000 করে পাইতেছি টাকা। কত? বাবা কি খুশি বা, কত করে ভাই? 4 মাসে কত পাইছি?
4 লাখ 4 মাসে তো
হিসাব করতে দিয়ে ক্যালকুলেটর লাগে। হ্যাঁ, 6,00,088 পাইছি। এরপরে 4 মাসে বরাদ্দ আইছে মাধবপুর এবং চুনারুঘাটের উন্নতির লাগি 29.5 কোটি। কত আইছে? কতলা টাকা 1 কোটি হয়?
ভাই আমরা সাদ্দাম বাজার 2 কোটি দিলাই।
আমি ইটা খেনে কইতাছি, 4.5 মাস হয়ে যদি অতলা টাকা ইয়া থাকে, তা আগামী 4.5 বছরে কতলা আইব? আচ্ছা, এটা যদি অত খুশি হইলা, তা গত 20 বছর ধরে টাকা লাইন গেল গো। হ্যাঁ,
ভাই হলি বাবু যে আছেন এরা পকেট
সব খলিফা হলদের ফেটো গেছে, আর আমার বয়লার ফেটো গিয়ে আমার উরু মাস শেষ। সব উরু মাস নাই, ওই কেউ ফেটে আমাইছে, আর নাইলে দুর্বল হইয়া শেষ। নাইলে একটা জিনিস আমার এখন চাই, এই চুনারুঘাট চেয়ারম্যানটা উইলে বুড়ি দেখা যায় পয়সা বেড়ে জায়গা। এবারে চেয়ারম্যানের সময় হিসাব দেয়, হ্যাঁ আমার পয়সা 2 খের জায়গা আছে আর 5 লাখ টাকা ক্যাশ আছে।
5 বছর ডাকো
এরপরে দেখা যায় এবারের ব্যবসা পাতি যদি কুস্তা নাই, চেয়ারম্যানে করছে, কয় মানুষের সেবা করছে, পরের বার হিসাব দেয় তার টাকা আছে 80 লাখ, চেয়ারটা করতে আইছে পয়সা।
আমরা
আর এটা তো হিসাব দেয়, আর হিসাবের তলে কতলা আছে দিছে না যেটা। হ্যাঁ, এর লাগে তুই আমার অকলতায় কয় কয় আইন পরে বাড়িও না, কারণ তুমি যেটা কইতেছ এমনই তারা খিলাইলি তার তোমারে। আমারে আমার নামে সংসদে পর্যন্ত বিচার খেরে আমি টাকা কইলাম, এরার কত হইল গিয়া লুকাই রাখতাম, আর তুমি শোনা বন্ধু কিছু, আমি শোনা বন্ধু কিছু। এই যে রাস্তা আপনার যে বাঙ্গা, এটা ঠিক করার লেগে 3 লাখ ট্রাক্টর কিনছি। কটা? আমার তো কিনন লাগছে না, আমি 3 বেটারে কইছি, এলাকার ধনী কইছি, মিয়া কিছু সেবা করতে হয়নি মানুষের, কইছে কর্ম। 3 লাখ ট্রাক্টর দিছে, 3 লাখ ট্রাক্টরের ফুন্দার মধ্যে বালু, ইট, পাথর আর বিটুমিন দিয়া হালকা থেকে মাঠো সাইডে দিব। সারাদিন দেখবা এরার খাম হইল তিনজন খামলা থাকবো, এরা খালি গাঁথা ভরাট করবো। এই যে মরা নদী চুনারুঘাটের 80 লাখ টাকা খরচা করে এটারে পরিষ্কার করছি, টাকা বরাদ্দ পাইছি মাত্র 9 লাখ। কিন্তু আমার প্রতি মানুষের যে বিশ্বাস, যে যেভাবে পারতাছে কয় ব্যারিস্টারে কাম করে লাভ, এটা তো বিশ্বাস থেকে।
আপনারা রাস্তার কথা কইছেন, এখানে জেতা জেতা লাগে, উপজেলা নির্বাচন আইছে, আমারে কইবা যেটা লাগে আমি তা করে দেবো। সাদ্দাম বাজারের লাগে কোথা ফোন লাগতো না, খেরে জানেননি, কারণ গনকির বার পানির মধ্যে নামিয়ে আমি একটা ব্রিজ বানাইছিলাম রবিউল, একবারে পানির তলে ডুবিয়া ডুবিয়া আমাইয়া ব্রিজ বানাইছিলাম ওই যেদিন মারা গেছে রবিউল। আমার জীবনের দ্বিতীয় সেতু হইল রবিউল সেতু। আরে 7 বছর আগে যার ইরম কলজা আছে, এতঙ্কা এমপি এর কলজাটা আকাশের মতো বড়। ইটা না গালে আর 4-5 বছর পরে মানছে চুনারুঘাটের মাধবপুরে মানুষের যেটা শিখাই যাইতেছি আমি, যারা নতুন নেতা এবার তারা টার পাইবার নেতাগিরি কিজাত কঠিন। মানছে বোতলের মাথাটা উল্টাইয়া ফুন্দাটা রাখবো, করবো টিয়া কইল যাস। কোন জোয়ান মানুষ, নিজের মানুষ, সৎ মানুষ, আর নিজের এলাকার নেতা হইয়া ব্যবসা করতো না, এইরকম মানুষ নেতা বানাই দিন। দেখবেন না আমি কিভাবে নৌকাটারে কিভাবে দৌড়াই লই যাই, দেখবেন না আপনি। এখন মাছ চাই, নিতা চাই, নিতা চাই, কিন্তু খারে নেতা বানাইলে ভালো হইব, এখান যদি একটু মনে মনে না জানেন তো হইব নি। এখন আমারে দিলা এমপি বানাইলা পজিটিভ লাইন, আর উপজেলা চেয়ারম্যান বানাইলা নেগেটিভ লাইন, এটা কাম হইব? হ্যাঁ, সৎ ফুলার সাথে অসৎ বেটি বিয়া দিলে ঠিকবো? এটা দিয়ে আগ বেটা করছে বিয়া। যদি মনে করেন যে ব্যারিস্টার এমপি হিসাবে সৎ, এ পয়সা মারে না, পয়সা মারতো না, তো উপজেলা চেয়ারম্যান ইলা আরেকলা অসৎ দিতানি আমার সাথে। আমি কি এখান থেকে চেক আইন না, হাত থেকে আইন না, কষ্ট করে আইন না দিব, আর এখানে চুনারুঘাট উপজেলা চেয়ারম্যান এক কাটিং কাটিং। এখন আমি আল্লাহর রাস্তায় আপনার কাছে চাই, সব আমার দায়িত্ব না খালি, কারণ এসে রেকর্ডে আমার বাপের যৎখান মালিকানা চুনারুঘাটের, প্রতিটা মানুষের অতখানি মালিকানা চুনারুঘাটের। কারণ চুনারুঘাট আপনারও, চুনারুঘাট আমারও। কারণ সব দায়িত্ব আমার গারো দিয়া যদি ফসা মাল যদি আমারে দেন, আমি খেল লেগে বুট চাইতেছি না। আমার বক্তব্য হইল যে লোক কষ্ট করতে পারবো, কামতে পারবো।